স্বামীকে বিয়ে করালাম নিজের ইচ্ছাই, তাও আমার ছোটবেলার বান্ধবীকে। সতীনের সাথে সতীনের সম্পর্ক কখনো কি ঝগড়াঝাটি করা ছাড়া সম্ভব? আমার সতীনের সাথে আমার সম্পর্কটা অনেক গভীর। আমার সতীনের সাথে আমি একসাথে অনেকটা সময় পার করেছি। আমি কখনোই ভাবিনি আমার বান্ধবী আমার সতীন হবে। আমার সতীন শুধুমাত্র আমার ছোটবেলার বান্ধবী না, সে আমার চাচাতো বোনও হয়। সে সম্পর্কে আমার ছোট চাচার মেয়ে। আমরা একসাথে অনেকটা সময় পার করেছি, কিন্তু কখনো কল্পনাই করিনি এই চাচাতো বোনই আমার বরের বউ হবে আর আমার সতীন হয়ে যাবে। আমি যখন প্রেগন্যান্ট হই তখন আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়ি। আমার সতীন যে এইভাবে আমাকে যত্ন করবে তা আমি কখনোই কল্পনা করিনি। আমি ভাগ্য করে এমন একটা সতীন পাইছি।
মানুষ
মানুষ বলে সতীন নাকি সতীনকে সহ্য করতে পারে না, আবার অনেকে বলে আমি কি করে আমার জীবনটাকে নষ্ট করলাম, আমি কেন আমার হাজব্যান্ডকে বিয়ে করে সতীন নিয়ে আসলাম।
আমি
আমি বিগত পাঁচ বছর অসুস্থ ছিলাম, বিগত তিন মাস হসপিটালে ভর্তি ছিলাম।
আমার
আমার স্বামী ছোটোখাটো একটা চাকরি করতো, সে চাকরিটা ছেড়ে আমার সেবা যত্ন করতো। একটা সময় মনে হলো আমার ছোটো বোনটাকে আমার বাসায় নিয়ে এসে রাখি।
বাসায়
বাসায় যখন ছোটো বোনটাকে নিয়ে এসে রাখলাম তখন ও দিন রাত আমার সেবা যত্ন করলো আর পরিশ্রম করতো প্রচুর। একদিন আমি আমার স্বামীর সাথে ডক্টরের কথা বলাটা শুনে নেই। ডক্টর আমার স্বামীকে বলতেছিল আমি নাকি আর বেশি দিন বাঁচবো না।
তখন
তখন আমার মনে একটা ইচ্ছে জাগলো। আমি আমার ইচ্ছের কথাটা আমার স্বামীকে বললাম।
আমার
আমার স্বামীকে বললাম, দেখো আমি চাই তুমি আমার ছোট বোনটাকে বিয়ে করো, এটা আমার শেষ ইচ্ছা, তুমি আমার কথাটা রাখবে তো?
তুমি
আমার স্বামী কিছুতেই রাজি হচ্ছিল না। আমার স্বামী কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ সে আমাকে ভীষণ ভালোবাসে।
আমার
এমন করে আমি প্রতিদিনই তার কাছে বায়না ধরতে শুরু করলাম।
আমি
আমি আমার ছোট বোনটাকে ভীষণ করে বললাম। এক পর্যায়ে তারা রাজি হয়ে গেল। আমার ছোট বোনটা আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাদের বিয়েটা খুব ধুমধাম করে দিলাম।
আর
হয়তো সমাজ এই বিষয়টা খুব ভালোভাবে নিচ্ছে না, কিন্তু আমার কিছুই করার নেই। আমার ইচ্ছে হয়েছে তাই আমি আমার স্বামীর বিয়ে দিয়েছি, কিন্তু সমাজ বলতেছে আমি নাকি নিজের হাতে আমার কপালটা পুড়িয়েছি, আমাকে নাকি ঘর থেকে বের হয়ে যেতে হবে।
আমাকে
আমি মনে মনে বললাম, আমি তো পৃথিবী থেকেই চলে যাব, ঘর থেকে বের হলে কি হবে? তারপর আল্লাহর হুকুমে আমার স্বামী আর সতীনের সেবা শুশ্রূষায় আমি সুস্থ হয়ে পড়ি এবং আমি বেবিও কনসেপ্ট করি।
তারপর
হঠাৎ করে আমি আবারও অসুস্থ হয়ে যাই। তারপর থেকে আমার স্বামী আর সতীন এমন সেবা শুশ্রূষা করতে শুরু করলো, তারপর জানি কেন আমার নতুন করে আবার বাঁচতে ইচ্ছা করলো।
তারপর
আমি দোয়া করি আমরা যেন সারাটা জীবন এইভাবে একসাথে তিনজন থাকতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।